قال رسول الله صلى الله عليه وسلم: اللهم لا عيش إلا عيش الآخرة فأصلح الأنصار والمهاجرة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আল্লাহ, আখিরাতের জীবন প্রকৃত জীবন, আপনি আনসার আর মুহাজির সাহাবী, এই আমার আনসার মুহাজির সাহাবীদেরকে সংশোধন করে দেন, পরিশুদ্ধ করে দেন, তারা দুনিয়াতে থাকতেই যেন আখিরাতওয়ালা জীবন গঠন করে দুনিয়া থেকে যেতে পারে। তাহলে প্রকৃত জীবন দুনিয়ার না আখিরাতের? আখিরাতের। সাহাল ইবনু সাদ আস-সাইদি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল খান্দাক ওয়া হুয়া ইয়াহফিরু ওয়া নাহনু নানকুলু তুরাব। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খন্দক যুদ্ধে ছিলাম। খন্দক মানে গর্ত করা, খন্দক মানে গর্ত, পরীক্ষা। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিখ্যাত সাহাবী, বয়স্ক একজন সাহাবী। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভিজ্ঞতার আলোকে পরামর্শ দিলেন গর্ত খনন করার জন্য, পরীক্ষা খনন করার জন্য, যেন কাফেররা ওপাশ থেকে এই পাশে আসা কষ্টকর হয়ে যায়। তার পরামর্শক্রমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্ত খননের কাজ শুরু করলেন। ওই গর্ত খননের কাজে আল্লাহর নবীর সাহাবীদের সাথে নবী নিজেও অংশগ্রহণ করলেন। তো সাহাবী বলেন, আমরা নবীজির সাথে ছিলাম, ওয়া হুয়া ইয়াহফিরু, নবী তখন গর্ত খনন করতেছিলেন, ওয়া নাহনু নানকুলুত তুরাব, আমরা মাটি বহন করে স্থানান্তরিত করছিলাম। দেখবেন দেশ গ্রামে মাটি কাটলে একদল কাটে, আরেক দল বহন করে আরেক জায়গায় নিয়ে যায়, এটা আমরা করতেছিলাম। ওয়ায়ামুরু বিনা, নবীজি আমাদের আশেপাশে একটু ঘুরতে লেগছেন। প্রথমে মাটি কাটেন, আবার কিছুক্ষণ ঘুরেন, দেখে আমরা কাজ কেমন করি। আমাদের কাজের গতি বাড়ানোর জন্য আল্লাহ রসুল আল্লাহর কাছে বললেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরাহ ফাগফির লিল আনসারি ওয়াল মুহাজিরা। আল্লাহ, আখিরাতের জীবন প্রকৃত জীবন। আমার আনসার মুহাজির এই সাহাবীরা কত কষ্ট করতেছে, আল্লাহ আমার আনসার মুহাজির সাহাবীদেরকে আপনি মাফ করুন। তাহলে বলেন, প্রকৃত জীবন কোনটা? আখিরাতের।